মাধ্যমিক ও এইচএস পাস যোগ্যতাতে jio কোম্পানিতে কিন্তু তোমরা জব করতে পারো। যারা যারা যে ছাত্রছাত্রী বন্ধুরা মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করেছো, কিংবা যে ছাত্রছাত্রী বন্ধুরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে পাশ করেছো, অথবা বর্তমানে যারা যারা গ্র্যাজুয়েশন করছো, তারা অবশ্যই কিন্তু এই jio কোম্পানিতে চাকরিটা করতে পারো। এবং এই কোম্পানিতে, jio কোম্পানিতে যে চাকরিটা, এটা কিন্তু অবশ্যই কোথাও গিয়ে তোমাদের করতে হবে না, ঘর থেকে বসেই তোমরা করতে পারবে। তাই তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। এটি একটি প্রাইভেট কোম্পানির চাকরি, কিন্তু এখানে খুব সহজেই কোনো পরীক্ষা দিতে হবে না, কোনো কিচ্ছু দিতে হবে না, জাস্ট একটা ইন্টারভিউ দেবে। ইন্টারভিউতে যে পাশ করতে হবে এমন কিছু নয়, তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে এবং তুমি চাকরি করতে পারবে। জানার জন্য অবশ্যই প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশান বেল আইকনে প্রেস করে অল অপশনে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। দেখো, সরকারি চাকরির জন্য কিন্তু প্রচুর লোক দৌড়ায়, কিন্তু সরকারি চাকরির থেকে এই সমস্ত যে চাকরিগুলো যেগুলো খুব নামি দামি কোম্পানির থেকে বের হয় পদগুলো, যেমন jio, jio সবার ফোনে কিন্তু সিম রয়েছে বর্তমানে। তো এই কোম্পানির চাকরিগুলো প্রচণ্ড পরিমাণে চাহিদাপূর্ণ এবং এইগুলোতে চাকরি করলে কখনো তোমার টাকা মানে আটকে থাকবে না। প্রতি মাসে তুমি কুড়ি থেকে তিরিশ হাজার টাকা বেতনের কিন্তু স্যালারি তুলতে পারবে এখান থেকে। আর অবশ্যই বলে দিই যে এখানে কিন্তু কোনো বাঁধা ধরা বা নিয়ম নেই যে এরকম তোমাকে আজকে মানে সোম থেকে শনিবার অবধি কাজ করতে হবে, একদিন ছুটি পাবে, এরকম নেই। তোমার সপ্তাহে যেদিন ইচ্ছে তুমি ছুটি নিতে পারো। তো ডিটেলসে বলবো কি লোকেশান রয়েছে বলবো, এবং এর পাশাপাশি কি কি পদের নাম রয়েছে, তারপর কি নিয়োগ স্থান, কোথায় নিয়োগ হবে, এটা প্রথমে বলে দিই। দেখো, পশ্চিমবঙ্গ বা কলকাতাতে নিয়োগ হবে। যা যে বন্ধুরা গ্রামে থাকো তারাও কিন্তু কলকাতাতে এসে চাকরি করতে পারো, কিংবা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে তুমি চাকরি করতে পারো। বয়স সীমা আঠেরো থেকে অবশ্যই কিন্তু হতে হবে শুরু। আর মাসিক বেতন, শিক্ষাগত যোগ্যতা, আবেদন প্রক্রিয়া, আবেদন করার জন্য কী কী ধাপ রয়েছে, স্টেপসগুলো কী কী, এবং আবেদন করার সর্বোচ্চ লিঙ্ক সেটাও শেয়ার করে দেবো ভিডিওতে, এবং সেই লিঙ্কটা ডিসক্রিপশান বক্স ও কমেন্টে শেয়ার করে দেবো। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখবে, স্কিপ একদমই করবে না। তো প্রথমেই বলি যে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশ শিক্ষাগত যোগ্যতায় চাকরি কিন্তু খালি রয়েছে রিলায়েন্স jio তে, মাধ্যমিক পাশ যোগ্যতাতেও কিন্তু খালি রয়েছে। পশ্চিমবঙ্গের সব জেলা থেকেই কিন্তু আবেদন করা যাবে। নিম্নে কর্মী নিয়োগ সংক্রান্ত আমরা ডিটেলস তোমাদেরকে শেয়ার করছি। এই চাকরিটার পদের নাম কি? রিলায়েন্স jio তে মূলত কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট, অর্থাৎ কাস্টমারদের সাথে কথা বলার জন্য, তাদের প্রবলেম সলভ করবার জন্য নিয়োগ করবে। কোনো এক্সপিরিয়েন্স লাগবে না। কাস্টমার সার্ভিস অ্যাসোসিয়েট হিসাবে তোমার কাজ হবে jio তে নতুন কাস্টমারদেরকে কিন্তু যুক্ত করা, অর্থাৎ যারা ধরো বিএসএনএল এর সিমে চলে গেছে, যারা এয়ারটেল ভোডাফোনে চলে গেছে, কিংবা যারা এখনও অবধি jio সিম নেয়নি, তাদেরকে কিন্তু নতুন সিম দেওয়া। এবার কোথাও গিয়ে বিক্রি করতে হবে না, Jio সিম নতুন ব্যবহারীদের কাছে পৌঁছে দিতে হবে, Jio র বিভিন্ন রিচার্জ প্ল্যান সম্পর্কে কাস্টমারদের বোঝাতে হবে। যাবে কিন্তু অন্য লোকেরা, বিক্রি করবে কিন্তু ফিল্ডে অন্য লোকেরা, এবং তোমরা চাইলেও সেটা করতে পারো, বাট সেটা না। তো তুমি তোমাকে নতুন সিমের সম্পর্কে বলতে হবে এবং রিচার্জ প্ল্যান সম্পর্কে বলতে হবে। পশ্চিমবঙ্গ ও কলকাতাতে কিন্তু নিয়োগ করা হবে, পশ্চিমবঙ্গের যে কোনো অঞ্চলে, যে কোনো গ্রামে, যে কোনো শহরে। আর বয়সসীমা আঠেরো বছর থেকে শুরু করে যে কোনো বয়সের প্রার্থীরা এখানে আবেদন করতে পারবে। মানে আঠেরো বছর থেকে তোমার অ্যাটলিস্ট আঠেরো বছর হতে হবে। মাসিক বেতন বিভিন্ন সূত্র থেকে জানা যাচ্ছে যে উক্ত পদে তুমি মাসিক ন্যূনতম মানে স্টার্টিংয়ে তেরো থেকে চোদ্দো হাজার টাকা কিন্তু বেতন পাবে। এবারে কাজের ওপর নির্ভর করছে, কেউ চব্বিশ, কেউ পঁচিশ এবং সর্বোচ্চ তিরিশ হাজার টাকা অবধি কিন্তু আর্ন করা যাবে এই পদের চাকরির জন্য। আর শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, অফিসিয়াল ওয়েবসাইটে বলা হয়েছে শুধুমাত্র মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতাতেই আবেদন কিন্তু করতে পারবে। আর তবে হ্যাঁ, শিক্ষাগত যোগ্যতা ছাড়াও আবেদনকারী প্রার্থীকে অবশ্যই তোমার স্থানীয় ভাষা জানতে হবে। অর্থাৎ তুমি যদি ধরো পশ্চিমবঙ্গের এমন একটা অঞ্চলে থাকো সেখানে হিন্দুস্থানি লোক বেশি, তোমাকে হিন্দি ভাষা জানতে হবে। তোমার অঞ্চলে বেশি বাঙালি, তাহলে বাংলা জানতে হবে। বাংলা হিন্দি জানলেই হবে, আর ইংলিশ ছোটোখাটো জানলেই হবে, ওই thank you good মানে হ্যালো হাই এগুলো জানলেই কিন্তু হবে। আর অবশ্যই বলে দিই, তোমাকে লিখতে পড়তে হবে, লেখাপড়া জানতে হবে, বাংলাতে লেখা এবং পড়া দুটোই কিন্তু জানতে হবে। আবেদন প্রক্রিয়াটা এবারে বলি। প্রার্থীদের রিলায়েন্স Jio র অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে, লিঙ্ক আমি কমেন্ট বক্সে প্রথমে দিয়ে দেবো, সেখানে রেজিস্ট্রেশন করতে হবে। তোমাদের যে লিঙ্কটা দেবো সেখানে ক্লিক করে নিজেদের নাম ডিটেলস দিয়ে রেজিস্ট্রেশন করবে। দ্বিতীয় ধাপ, তোমরা সেই রেজিস্ট্রেশন করার পর একটি আইডি পাবে আর পাসওয়ার্ড পাবে, সেটাকে দিয়ে লগ ইন করে তোমরা তারপর আবেদনের জন্য একটা ফর্ম পাবে। এবারে বলি আবেদন করার জন্য নিম্নলিখিত এক আমি কিছু ধাপ বলছি, শুনে নাও ভালো করে। নাম্বার ওয়ান, সবার প্রথমে আমরা একটা লিঙ্ক কমেন্ট বক্সে দিয়েছি, অ্যাপ্লাই লিঙ্ক, সেখানে ক্লিক করবে, করে অফিসিয়াল পোর্টাল ভিজিট করে রেজিস্ট্রেশন করবে। দ্বিতীয়ত ধাপে পুনরায় লগ ইন করে, পুনরায় লগ ইন করবার পর তোমাকে একটা লিঙ্ক তারা দেবে, সেখানে ফর্মটা ফিল আপ করবার অ্যাপ মানে অ্যাপ্লাই নাও অপশন আসবে, সেই অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবে এবং এরপর এখানে সামনে যে পেজ ওপেন হবে সেখানে তোমার যাবতীয় তথ্য, মাধ্যমিকের মার্কশিট ডিটেলস, তোমার আধার কার্ড বা তোমার উচ্চ মাধ্যমিকের মার্কশিট ডিটেলস, তারপর সিভি, সমস্ত কিছু সেখানে দিয়ে আপলোড করে দেবে। আর প্রতিটি ডকুমেন্ট যেগুলো যেগুলো অনলাইনে আবেদন মানে আবেদন করার জন্য প্রয়োজন বা যেখানে দেবে অনলাইনে স্ক্যান করে, সেটা যেন অবশ্যই দশ কেবির মধ্যে, এই সরি এক কেবির মধ্যে কিন্তু হয়, অর্থাৎ হাজার চব্বিশ এমবির মধ্যে যেন সেটা কমপ্লিট হয়, এক এমবির মধ্যে। আর আরেকটা কথা বলি যে আবেদন করবার লিঙ্ক ও তোমাদের দুটো আছে, দুটো লিঙ্কই আমি কমেন্ট বক্সে শেয়ার করে দিচ্ছি, সকলে অবশ্যই তাড়াতাড়ি আবেদন করো। এই চাকরিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Jio কাস্টমার অ্যাসোসিয়েটের যে চাকরির নিয়োগ সেটা কিন্তু খুব এখনও লাস্ট ডেট কিন্তু অনেক দিন বাকি রয়েছে, এখনও লাস্ট ডেট ঘোষণা হয়নি, সবে মাত্র নতুন অ্যাপ্লাই করবার জন্য কোম্পানি থেকে কিন্তু লিঙ্ক দিয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও এরকম চাকরির আপডেট পেতে প্রাইভেট গভর্নমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো Suvo CLasses চ্যানেলকে।